म्यूजिक सारी रात चलेगा, म्यूजिक सारी रात चलेगा, जानो नाचो हौले हौले।
Baby, dance slowly, slowly, baby, dance slowly, slowly.
তো ভিডিওটা দেখে তো আপনারা বুঝতে পেরেছেন যে আজকে ছিল আমার বোনের ব্রাইডাল শাওয়ার। তো এই ব্রাইডাল শাওয়ার আমার বোনকে আমরা কিভাবে সারপ্রাইজ দিয়েছিলাম আর এই দিনটা আমরা কিভাবে এক্সপ্লোর করেছিলাম, তো সব কিছু ডিটেলস নিয়ে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম। ফার্স্টে আমরা দুপুরের দিকে তন্ময়ের সাথে একটু মজা করতেছিলাম, কারণ তন্ময় হচ্ছে আওয়ামী লীগের মিছিলে যায়, এটা নিয়ে ও কসম খাচ্ছিল যে ও নাকি যায় না। তো এইটাই নিয়ে আমরা সবাই দুপুরবেলা অনেক মজা করতেছিলাম। আর এইদিকে আমি টেনশন করতেছিলাম যে কখন আমি সব কিছু অর্গানাইজ করা শুরু করব, কারণ সব কিছু আমার উপর ছিল। আর এইদিকে ঘরে এত কাজ বাকি ছিল, এত ঝামেলা ছিল। অ্যান্ড লাস্টলি সবাই সব কিছু করতেছিল, এদিকে সবাই একটু মজা করতেছিল, তন্ময়ের পিছনে হচ্ছে টেপ লাগানো হচ্ছিল। তারপর সন্ধ্যার দিকে মোর্শেদ আসার পর এই জিনিসগুলো সেট করা হচ্ছিল। আর আমি আমার ফোন থেকে ফার্স্ট দিক থেকে কোনো ক্লিপই নিতে পারিনি, কারণ আমার ফোন ছিল অন্য রুমে আর আমি সব কিছু গুছাচ্ছিলাম মোর্শেদের রুমে। এখানে এতগুলো বেলুন আমি একা একা সবকিছু ফুলাইছিলাম, তো এখানে পুরো ক্রেডিটটা আমার উপরে যায়। তারপরে আমি পর্যমাপু আর প্রিয়ামাপুকে বললাম যে আপনারা দুইজন কি ওকে একটা বুঝ দিয়ে ওকে রেডি করতে বলেন, যাতে করে বুঝতে না পারে। অ্যান্ড ওকে আমরা হচ্ছে সবাই বলতেছিলাম যে আমরা সবাই ঘুরতে যাব এই সন্ধ্যার দিকে বা রাতের দিকে। তারপর এখানে এসে দেখি মাইশাপু আগে থেকে আমাদের জন্য চা বানায় আনছিল, তো ওই চাটাই খাচ্ছিলাম একটু রিল্যাক্স হয়ে, কারণ রুমটা আমাদের অলরেডি গোছানো হয়ে গেছে। আমি এদিকে বারবার রুমে যেয়ে যেয়ে দেখতেছিলাম যে ওর কতদূর কমপ্লিট হয়েছে, কারণ অর্জমাপু প্রিয়ামাপু দশটা বাজলেই চলে যাবে, আর তখন মেবি অলরেডি আটটার বেশি বেজে গিয়েছিল। আর এখানে অর্জমাপু প্রিয়ামাপু অনেক হেল্প করতেছিল ওকে রেডি করানোর জন্য। আর এদিকে অলরেডি কমপ্লিটও হয়ে গেছে, কিছু কিছু জিনিস হয়তো বা ইনকমপ্লিট ছিল, তো সেগুলাই গুছিয়ে গুছিয়ে রাখতেছিল অ্যান্ড সাজতেছিল। আর ও তো বারবার জিজ্ঞাসা করেই যাচ্ছে যে কোথায় যাব, এত হেভি সাজ দিয়ে কোথায় যাব, এই গাউন পরে কোথায় যাব, আর আমরা সবাই সিম্পল, আর ও একা কেন এত গর্জিয়াস। তো আমরা সবাই ওকে সারপ্রাইজ দেওয়ার জন্যই আসছি। আর এখানেই তো আমরা মোটামুটি যতটুকু পারছি তাড়াতাড়ি কমপ্লিট করছি, রুমটা গুছাই ফেলছিলাম। তারপর ওকে বলতেছিলাম যে এই তো ওর আমরা এখন ওর চোখটা ধরবো, কিন্তু ও বলতেছিল না চোখ ধরা যাবে না, নাহলে চোখের মেকআপ নষ্ট হয়ে যাবে। আর এই তো জান্নাতুল আপু ওদিকে ওর চোখটা ধরে মোটামুটি অন্ধকার করে তারপর হচ্ছে আনতেছিল, যাতে করে সারপ্রাইজটা সুন্দর করে আমরা দিতে পারি। আর এখানে এসে আমরা সবাই একদম এক্সাইটমেন্টে চিল্লাই উঠি ওর ব্রাইডাল শাওয়ারের জন্য। আর আমরা সবাই অনেক বেশি খুশি হয়ে যাই যে ওকে এত সুন্দর করে ব্রাইডাল শাওয়ার আমরা খুব কম টাইমে দিতে পারছিলাম। এই তো আর কি মোটামুটি আমরা সবকিছু কমপ্লিট করে ফেলি খুবই শর্ট টাইমের ভিতরে। আর ওকে বলতে থাকি কেমন হয়েছে, কত সুন্দর করে আমরা গোছাতে পারছি। আসলে এত শর্ট টাইমের ভিতরে আমরা যে এত কিছু সুন্দর করে করতে পারতেছি, এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় অ্যাচিভমেন্ট বলা যায়।
আর তারপর ওকে সুন্দর করে বলতেছিলাম যে তুই তার আমরা ছবি তুলে দিই। তারপরে সবাই বলতেছিল তাজের জন্য, আমি তাজটা অলরেডি বের করে রাখছিলাম কিন্তু ওকে পড়াতে ভুলে গেছিলাম। তারপর সবাই বলতেছিল যে তাজটা পরাই দিতে, তারপরে এই তো আমি পরাই দিলাম, কিন্তু তাজটা ঠিক মতো থাকতেছিল না, কিছুক্ষণ পর পর খুলে যাচ্ছিল। তো তারপর সবাই বলতেছিল যে তাজটা থাকার জন্য সুন্দর করে চুলটা সেট করতে হবে, না হলে তাজ বারবার খুলে যাবে, কারণ সবাই চেষ্টা করতেছিল সে একইভাবে তাজ খুলেই যাচ্ছে। ফাইনালি অর্জমা আপু ব্রাইড টুবি আমাদের স্যাশেটা ঠিক করে ফেলে, সেট করে ফেলে। আর এদিকে মাইশা আপু চুল সেট করে চলে আসে যাতে করে তাজ খুলে না যায়। আর তো প্রিয়াম আপু উড়াধরা ড্যান্স শুরু করে দেয়। আর এই ড্যান্সটা আমি সং সহ অ্যাড করতে পারতেছি না কারোরটাই, না হলে আমার কপিরাইট চলে আসবে। তারপর এইদিকে অর্জমা আপু ব্রাইড টুবির জন্য যে কেকটা এনেছিল সেই কেক নিয়ে আমরা সুন্দর করে ছবি অ্যান্ড ভিডিও করতে থাকি, অনেক সুন্দর সুন্দর আসছিল। আর অন্যদিকে প্রিয়াম আপু আমাদের সবার জন্য যে স্টিকারগুলো আনছিল ব্রাইড টুবির, এই স্টিকার দিয়ে আমরা সবাই সুন্দর করে ছবি তুলি, ভিডিও করি অ্যান্ড অনেক সুন্দর সুন্দর মেমোরি ক্রিয়েট হয়েছে আমাদের। আসলে এই মেমোরিগুলো যখন পরবর্তীতে আমরা সবাই মিলে দেখবো তখন সবার কাছেই ভালো লাগবে। তো এখানে আমাদের এই সুন্দর দিনটাকে এক্সপ্লোর করার জন্য জান্নাতুল আপু, অর্জম আপু, প্রিয়াম আপু অনেক হেল্প করেছিল। তারপরে এই তো আমরা আর কি কোকের এখানে পার্টি করি, এত সুন্দর সুন্দর আমাদের এখানে ভিডিওগুলো হয়েছিল আর ছবিগুলো তো জাস্ট ওয়াও, আর কিচ্ছু না, অনেক সুন্দর সুন্দর আমাদের এখানে ছবি অ্যান্ড ভিডিও আসছিল। অ্যান্ড ফাইনালি আমরা সবাই একসাথে মিলে ব্রাইড টু বি কেকটা কাট করি। এত সুন্দর করে আমাদের দিনগুলা অনেক সুন্দর গিয়েছিল, জাস্ট ওয়াও বলা যায়। আর আসলে আমাদের এই ব্রাইড টু বির যে ব্রাইডাল শাওয়ার প্রোগ্রামটা, এটা টোটালি ক্রেডিট যায় অর্জম আপুর উপর, কারণ অর্জম আপু এই প্ল্যানিংটা করেছিল। আমি তো এটা টোটালি মাথাতেও আনছিলাম না, কিন্তু অর্জম আপুর জন্যই টোটালি আমাদের এই জিনিসটা করা হয়। অ্যান্ড অনেক সুন্দর একটা আমরা দিন এক্সপ্লোর করতে পারি। তারপরে এই তো টুকিটাকি, তারপর আমাদের এনার্জি লস হওয়ার পর আমরা সবাই এনার্জি বুস্ট করতে বসে যাই, সবাই মোটামুটি খানাপিনা করি। আর পিৎজাটা আমাদের অনেক আগে চলে আসে, যার কারণে ঠান্ডা হয়ে যায়, তারপরও খেতে অনেক মজা হয়েছিল। তারপরেই তো আমরা কিছু খানাপিনা করি, সবাইকে নিয়ে একটু ভিডিও করি অ্যান্ড সবাই অনেক বলা বলি করতেছিল যে আজকের দিনটা আল্লাহর রহমতে অনেক সুন্দর গিয়েছে। তারপর হচ্ছে এখানে দেখি ওরিও একদম চুপটি করে বসে আছে, আর এখানে আমার ময়না পাখিটা চলে আসে। ময়না পাখি খাবার দেখলেই খাওয়ার জন্য সোফার উপরে উঠে যায়। তো আমাদের ব্রাইডাল শাওয়ার প্রোগ্রামটা এই পর্যন্তই ছিল। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।